তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্য। আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ড আসবে বলে হে স্বাধীনতা সখিনা বিবির কপাল ভাঙল সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসের তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়েললেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তবিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটা না আর্তনাদ করলো একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবোধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডবদাহন স্বাধীনতা তোমার জন্য এক thụত্তরপুরু উদার ছવાય বসে আছেন তার চোখের নিচে অপরন্নের দুর্বল আলোর ঝিলিক বাতাসে নড়ছে চুল স্বাধীনতা তোমার জন্য মల్లবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁজি ধরে দগ্ধ ঘরে। স্বাধীনতা তোমার জন্য হাড্ডি সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্য সগির আলী শাহজাহাদপুরের সেই চুয়ান কৃষক কৃষ্ণদাস জেলে পড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্দাম ছরে। রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুষ এখন পোকার দখলে আর রাইফেল কাঁদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজির তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই ওধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশা দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা